ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় 12টি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 7ই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে 12ই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে 16ই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর 19শে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ 31শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মকর রাশি ও মকর লগ্নের ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। মকর রাশি ও মকর লগ্নের ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
2024 সালের সপ্তম মাস অর্থাৎ জুলাই মাস মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য স্বাভাবিকের থেকেও বেশ কিছুটা অনুকূল প্রমাণিত হতে চলেছে। এই জুলাই মাসে আপনারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বেশ ভালো ফলাফল অর্জন করতে পারবেন। বিশেষ করে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ আত্মবিশ্বাসী থাকতে দেখা যাবে। ফলে এর ইতিবাচক শক্তির প্রভাবের কারণে আপনারা জীবনের সকল আগত বাধা বিপত্তি বা চ্যালেঞ্জ অতি সহজেই মোকাবেলা করতেও সক্ষম হবেন। যে কোনো প্রকার সমস্যা বা চ্যালেঞ্জই আপনাদের জীবনে আসুক না কেন, সেগুলিকে আপনারা যথাযথ মোকাবেলা বা অতিক্রম করে জীবনে ভালো সাফল্য তো অর্জন করতেই পারবেন, তার সাথে সাথে আপনাদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। এবারে যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কে দেখা যায়, তাহলে যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ স্বরাশি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয়ভাবে বক্রী বা বিপরীতমুখী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে আপনারা ছোটোখাটো কোনো প্রকার স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন বা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে তেমন কোনো বড় স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার বা হওয়ার বড় কোনো সম্ভাবনা নেই বললেই চলে। যদিও পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন থাকতে পারে, বিশেষ করে পরিবারের কোনো সদস্য বা সদস্যা, এর মধ্যেও বিশেষ করে আপনাদের মায়ের স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা এবং আচরণ বা শব্দচয়ন সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের চলমান জীবনে বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদেরকে অবশ্যই আপনাদের মায়ের স্বাস্থ্যের প্রতি অধিক ও বিশেষ যত্নবান হতে হবে। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। এই সময় আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন, আপনাদের দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়াও আগের থেকে বেশ উন্নত হতেই দেখা যাবে, যার ফলে আপনাদের উভয়ের মধ্যে বেশ ভালো সম্পর্ক বজায় থাকবে। সন্তান স্থানও বেশ শুভ। এবারে যদি কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা হয়, তবে এই মাসটি আপনাদের পেশাগত জীবনের ক্ষেত্রে বেশ অনুকূল ফল প্রদান করতে চলেছে। এই সময় আপনারা আপনাদের প্রতিভা বা দক্ষতা প্রদর্শনের নানা সুযোগ পাবেন এবং আপনাদের কর্মদক্ষতার জোরে আপনারা আপনাদের চাকরিতে একটি ভালো অবস্থানও অর্জন করতে পারবেন। তার সাথে সাথে আপনারা যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, তাদেরও ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। আপনারাও ব্যবসায় অনেক সমৃদ্ধশালী অবস্থানে অবস্থান করতে পারবেন। এই সময় আপনাদের নানা রকম নতুন ও ঝুঁকিমূলক কাজে অংশগ্রহণ করার ক্ষেত্রে আগ্রহী হয়ে পড়তেই দেখা যাবে এবং আপনারা এটি থেকে বিশেষভাবে উপকৃতও হবেন। পাশাপাশি এই সময় আপনারা আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে কোনো ছোট ছোটখাটো ভ্রমণে বা একত্রে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। ফলে আপনাদের মনে আনন্দ ও খুশির সঞ্চার হতেই দেখা যাবে। যারা মকর রাশি ও মকর লগ্নের ছাত্রছাত্রী বন্ধুরা আছেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পড়াশোনার প্রতি বেশ মনোযোগী থাকতেই দেখা যাবে এবং এই মাসে আপনারা যদি কোনো প্রতিযোগিতামূলক বা অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে তার থেকে প্রত্যাশা মাফিক বা বেশ ভালো ফল অর্জন করতে পারবেন। এমনকি আপনারা যারা বিদেশে যাওয়ার বিষয়ে পরিকল্পনা করছেন, বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করার বিষয়ে আগ্রহী, এই ক্ষেত্রেও আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তার সাথে সাথে বৈদেশিক ক্ষেত্র থেকে এই মাসে আপনারা এমন কিছু সুখবর পেতে পারেন যার ফলে আপনারা জীবনে নতুন কোনো দিক নির্দেশনাও পেতে সক্ষম হবেন। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস আপনাদের জন্য বেশ অনুকূল ফলাফল প্রদান করতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য ভগবান সূর্যনারায়ণের সাথে আপনাদের ষষ্ঠভাবে একত্রে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনারা আপনাদের পেশাগত জীবনে নানা প্রকার চলমান সমস্যা থেকে ধীরে ধীরে পরিত্রাণ পাবেন এবং সমস্যা বা অসুবিধাগুলোও ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। যদিও আপনাদের যারা প্রতিপক্ষ বা বিরোধীরা আছেন তারা সময়ে সময়ে মাথা ছাড়া দিয়ে উঠতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রে কোনো প্রকার বাধা বিপত্তি সৃষ্টি করার প্রয়াস প্রচেষ্টা চালাতে পারেন। তবে গ্রহের অবস্থান ও গ্রহগতির প্রভাবে বা তাদের কৃপায় আপনারা তাদের রচিত ষড়যন্ত্র বা পরিকল্পনা ধূলিসাৎ করে ফেলতে পারবেন এবং তাদের দ্বারা গৃহীত পরিকল্পনা বা পদক্ষেপ আপনাদের তেমন কোনো ক্ষতি সাধন করতে পারবে না বললেই চলে, যার কারণে তারাও কিছুটা হতবাক বা হতাশ হয়ে পড়তে পারেন। এই সময় আপনারা আপনাদের কাজের প্রতি বেশ দৃঢ় সংকল্পবদ্ধ থাকবেন। কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বজায় থাকতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের চাকরিতে অবস্থান বা পদাধিকার অনেক উন্নত করতে সক্ষম হবেন। এরপরে 7ই জুলাই যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমভাবে গোচর করবে, যেখানে ইতিমধ্যেই গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে থাকবেন, এবং 16ই জুলাই ভগবান সূর্যনারায়ণও এই স্থানে অর্থাৎ আপনাদের সপ্তমভাবে গোচর করবে। তাই এই গোচর বা সংযুক্তির কারণে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের কাজ আরও নিপুণ ও দক্ষতার সাথে সম্পন্ন করার ক্ষেত্রে নানা প্রকার সুযোগ পাবেন। এই সময় আপনাদের কর্তৃত্ব অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি এই সময় আপনারা আপনাদের চাকরিতে কোনো ভালো পদাধিকার বা পদোন্নতির সুযোগও পেতে পারেন। পাশাপাশি কর্মক্ষেত্রে আপনাদের প্রতিটি কাজে বেশ জনসমর্থনও পাবেন। অন্যদিকে মাসের শুরুতে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় সকল প্রকার প্রয়াস প্রচেষ্টা করার আপনাদের যে ক্ষমতা সেটিও বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং পরিণামস্বরূপ আপনারা আপনাদের করা প্রয়াস প্রচেষ্টার যথাযথ ফল লাভ করতে পারবেন। এমনকি এই সময়ে আপনাদের পরিবারের সকল সদস্যরাও আপনাদের নানাভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন, যার ফলে আপনাদের কাজে সফল হওয়ার ক্ষেত্রে আপনারা আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। এরপরে 19শে জুলাই যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা কঠোর পরিশ্রমের দ্বারা সাফল্য অর্জনের প্রতি অধিক মনোযোগী হয়ে পড়বেন। তবে কঠোর বা কঠিন পরিশ্রমের কারণে আপনাদের সাময়িক হলেও শারীরিক দুর্বলতা বা ক্লান্তি দেখা দিতে পারে। তাই পরিশ্রমের সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান হতে হবে। তবে সামগ্রিকভাবে আপনারা আপনাদের করা কঠোর পরিশ্রমের যথাযথ ফল লাভ করতে পারবেন এবং চাকরিতেও আপনাদের অবস্থান আগের থেকে অনেক বেশি শক্তিশালী ও সমৃদ্ধশালী হতেই দেখা যাবে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের ব্যবসায়িক বুদ্ধির বিকাশ ঘটবে এবং আপনারা বেশ সুকৌশলে আপনাদের ব্যবসা পরিচালনা করতে সক্ষম হবেন। এই সময় আপনারা এমন কিছু কাজ করতে বা এমন কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন যার দ্বারা আপনাদের প্রতিদ্বন্দ্বীরা হতচকিত হয়ে পড়তে পারেন। আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করছেন, ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকতেই দেখা যাবে। ফলে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। তবে যেহেতু মাসের প্রথমার্ধে যখন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল মেষ রাশিতে অর্থাৎ চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, এই কারণে আপনাদের ব্যবসার সাথে সম্পর্কিত কাউকে কোনো কিছু ভুল কথা বা নেতিবাচক কথা বলা বা নেতিবাচক আচরণ করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। অন্যথায় এই কারণে পরিস্থিতি আপনাদের বিরুদ্ধেও পর্যন্ত যেতে পারে বা খারাপ হতে পারে। সুতরাং আপনারা যদি এই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে পারেন বা মনোযোগী হতে পারেন, তবে যে কোনো প্রকার চ্যালেঞ্জ বা বাধা বিপত্তি আসুক না কেন, এই ক্ষেত্রে আপনারাই সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থা সম্পর্কে মূল্যায়ন করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের ধন সঞ্চয়ের ঘরে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের অর্থ বা সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে সম্পূর্ণ সাহায্য পাবেন এবং আপনাদের বেশ মনোযোগী করে তুলবে। সামগ্রিকভাবে এই সময় আপনাদের সম্পদে শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। আপনাদের যদি পূর্বে ব্যাংকে কোনো অর্থ জমা থেকে থাকে, তবে সেখান থেকেও ভালো সুদ বা বিশেষ কোনো সুবিধা পেতে পারেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে স্বল্প হলেও আপনাদের আয় বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আবার যেহেতু আপনাদের তৃতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় যে কোনো ঝুঁকিমূলক কাজ করার প্রতি আপনাদের আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে এবং আপনারা এই ক্ষেত্র থেকে বিশেষভাবে লাভবানও হতে পারেন। বিশেষ করে আপনারা যদি ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকি নিতে পারেন, তবে এই ক্ষেত্র থেকে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আবার যেহেতু মাসের শুরুতে আপনাদের চতুর্থভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে কোনো সম্পত্তি থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা পাওয়ারও সম্ভাবনা রয়েছে, এমনকি সম্পত্তি থেকে বিশেষ লাভও আপনারা পেতে পারেন। পাশাপাশি আপনারা কোনো নতুন সম্পত্তিও ক্রয় করার সুযোগ পেতে পারেন। আবার যেহেতু মাসের শুরুতে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে আপনাদের একাদশে দৃষ্টি দেবেন, সেই কারণে মঙ্গলের কৃপায় ও তার আশীর্বাদে এই সময় আপনারা কোনো প্রকার বিশেষ আর্থিক লাভও অর্জন করতে পারেন। তবে অন্যদিকে মাসের প্রথমার্ধে যেহেতু আপনাদের ষষ্ঠভাবে ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, তাই তার প্রভাবে আপনাদের কিছু অপ্রত্যাশিত বা অপরিকল্পিত খরচ বৃদ্ধি পেতে পারে। তাই এই সময় আপনাদের আয় ও ব্যয়ের সমতা বা ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমে গোচর করবেন, তারপর থেকে আপনাদের এই খরচগুলি কিছুটা হলেও কম হতে দেখা যাবে এবং আপনারা সেই ব্যয় নিজে থেকেই নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। এরপরে মাসের শেষে অর্থাৎ 19শে জুলাই যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং মাসের শেষে অর্থাৎ 31শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, যার কারণে এই সময় কিছু গোপন বা গুপ্ত বিষয়ে ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। যদিও এই সকল ব্যয় সংঘটিত হওয়ার পরেও আপনাদের আর্থিক অবস্থা বেশ অনুকূলে ভালো এবং শক্তিশালী থাকতেই দেখা যাবে। আপনারা যারা বিশেষ করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল সময়। বিশেষ করে মাসের শেষে আপনারা শেয়ার মার্কেট থেকে বেশ ভালো আর্থিক লাভ বা অর্থ উপার্জন করতে পারেন। এমনকি আপনারা পুরাতন বিনিয়োগ থেকেও এই সময় অর্থাৎ মাসের দ্বিতীয় ভাগে বিশেষভাবে লাভবান হতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি বেশ অনুকূল থাকতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বক্রী বা বিপরীতমুখী অবস্থায় অবস্থান করবেন, তাই তার প্রভাবে আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রে অনেক সহায়তা করবে। আবার যেহেতু আপনাদের তৃতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের বেশ উদ্যমী থাকতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু ষষ্ঠভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে যেহেতু ষষ্ঠভাবে দৈত্যগুরু শুক্রাচার্যও অবস্থান করে থাকবেন, তাই শুক্রের প্রভাবে আপনারা কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার অষ্টমে অবস্থানরত বুধের প্রভাবে এই সময় আপনারা ত্বক সংক্রান্ত অর্থাৎ স্কিন রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। অন্যদিকে আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণেও আপনাদের স্বাস্থ্য কিছুটা হলেও প্রভাবিত হতে পারে। তাই যাতে এই সমস্যাগুলি আপনাদের বিরক্তির কারণ হয়ে না দাঁড়ায় সে বিষয়ে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং সুস্থ থাকার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। তবে চিন্তার তেমন কোনো বিষয় নেই, কারণ তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের এই মাসে হতে হবে না বললেই চলে। এই সময় আপনারা যদি একটি নতুন দৈনন্দিন রুটিন ফলো করে চলতে পারেন, তবে এর ফলে আপনারা ভালো ও সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। এবারে যদি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে পর্যালোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের জন্য এমন একটি মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে যেখানে আপনাদের উভয়ের মধ্যে প্রেম ভালোবাসা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমে অবস্থান করে থাকবেন, সেহেতু তার প্রভাবে বা কৃপায় আপনারা আপনাদের ভালোবাসার প্রতি অনেক দায়িত্ববান হয়ে উঠবেন এবং আপনাদের সম্পূর্ণ সামর্থ্য দিয়েই আপনাদের ভালোবাসাকে রক্ষা করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। আপনারা উভয়েই আপনাদের এই প্রেম সম্পর্কে কিভাবে সত্যতা, সততা এবং বিশুদ্ধতা বাড়ানো যায় তার জন্য সর্বাত্মক প্রয়াস প্রচেষ্টা করবেন। এমনকি এই সময় আপনারা মানসিকভাবে এই সম্পর্কের প্রতি অধিক আবেগীয় হয়ে পড়তে পারেন। ফলে আপনি যাকে ভালোবাসেন তিনি আপনার জন্য আদর্শ প্রেমিক বা প্রেমিকা, এই ভাব আপনাদের মনে স্থাপিত হতে দেখা যাবে এবং তাকে কিভাবে খুশি রাখা যায় ও সম্পর্ককে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য নানা প্রকারের পরিকল্পনা করতে দেখা যাবে। এক কথায় আপনারা যেমন আপনাদের সম্পর্কের প্রতি, তার সাথে সাথে প্রিয়জনের প্রতিও অধিক যত্নবান হয়ে পড়বেন এবং তার আবেগ অনুভূতিকেও অনেক গুরুত্ব দেবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আগের থেকেও আরও ভালো পরিণত হতে দেখা যাবে। তবে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ও প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য যেহেতু মাসের শুরুতে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং তার সাথে ভগবান সূর্যনারায়ণও সেখানে অবস্থান করে সংযুক্তি ঘটাবে, এই কারণে অহংবোধ বা অভিমানের বশবর্তী হয়ে আপনাদের সাথে প্রিয় মানুষটির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এমনকি এই ভুল বোঝাবুঝির কারণে কিছু সময়ের জন্য হলেও আপনাদের দুজনের মধ্যে মতানৈক্য বা দ্বন্দ্ব বড় আকার ধারণ করতে পারে। তবে কোনো শুভাকাঙ্ক্ষী গুরুজন বা অভিভাবক স্থানীয় ব্যক্তিত্বের মধ্যস্থতায় সেই সমস্যা সমাধান হয়ে যেতেই দেখা যাবে। তবে 7ই জুলাই যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে গোচর করবেন, তারপর থেকে আপনারা ধীরে ধীরে এই সকল সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন বা সমাধান হয়ে যেতে দেখা যাবে এবং পারস্পরিক প্রেম ভালোবাসাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের প্রিয় মানুষটিকে বিবাহের প্রস্তাব পর্যন্তও দিতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহের বিষয়ে পরিকল্পনা করছেন, এই সময় আপনাদের বিবাহ হওয়ার বা এই সম্বন্ধিত কোনো কথাবার্তা অগ্রসর হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় বিবাহ সংগঠিত হলে আপনাদের পছন্দের কোনো পাত্র বা পাত্রীর সাথে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবারে যদি দাম্পত্য সম্পর্কের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে আপনারা যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন সেই সকল ব্যক্তিদের জন্য সময়টি বেশ অনুকূল সময়। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বেশ উন্নত থাকতেই দেখা যাবে। ফলে আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসা অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা একে অপরের কাছে আপনাদের মনের আবেগ অনুভূতি প্রকাশ করতেও সক্ষম হবেন। যদিও সময়ে সময়ে আপনাদের উভয়ের মধ্যে আত্ম অভিমান বা কোনো বিষয়কে কেন্দ্র করে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে 16ই জুলাইয়ের পরে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, তারপরে আপনাদের উভয়ের মধ্যে অহং দ্বন্দ্বের সূচনা হওয়ার আশঙ্কা রয়েছে এবং যাকে কেন্দ্র করে আপনাদের দাম্পত্য জীবনে কোনো প্রকার উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। তবে যেহেতু 7ই জুলাইয়ের পরে শুক্র আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন এবং 19শে জুলাই বুধ আপনাদের অষ্টমে গোচর করবেন, এই উভয় গ্রহের প্রভাবে এই সমস্যাগুলি কিছুটা হলেও কম হতে দেখা যাবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে রোমান্টিকতাও অনেকাংশে বাড়িয়ে তুলবে। এই সময় আপনাদের প্রিয় মানুষটির প্রতি আপনাদের হৃদয়ে প্রেম, সম্মান ও স্নেহের অনুভূতি অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আপনারা আপনাদের বৈবাহিক জীবনকে সুখ ও স্বাচ্ছন্দ্যের সাথে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ও আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় পরিবারের মধ্যে ঐক্য ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। তবে এই সময় আপনারা এমন কিছু স্পষ্ট ও সত্য কথা বলে ফেলতে পারেন যা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রে সেগুলি তিক্ত প্রমাণিত হতে পারে। ফলে এই কারণে পরিবারের পরিবেশ বিনষ্ট হওয়ার একটা আশঙ্কা রয়েছে। আবার যেহেতু বিপরীতমুখী বা বক্রী শনি মহারাজের দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকবে, যেখানে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, তাই পারস্পরিক দৃষ্টি বিনিময়ের কারণে বা তার প্রভাবে মাসের প্রথমার্ধে আপনাদের মায়ের স্বাস্থ্যের পরিবর্তন ঘটতে পারে, অর্থাৎ তার কোনোরূপ স্বাস্থ্যহানি হতে পারে এবং তার আচরণেও আপনারা বিরক্ত হয়ে উঠতে পারেন। তাই এই সময়ে আপনারা আপনাদের মায়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে এবং তাকে বুঝে চলার চেষ্টা করতে হবে। আপনাদের যদি কোনো জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে, এই সময় সেই বিষয়ে সাফল্য পাওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি। এমনকি এই সময় আপনারা নিজের নামে কোনো বাড়ি তৈরি করার সুযোগও পেতে পারেন অথবা আপনারা আপনাদের পুরাতন বাড়ি সংস্কারও করতে পারেন। বিশেষ করে সম্পূর্ণ মাস জুড়েই আপনারা আপনাদের পিতার থেকে অকৃত্রিম সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় থাকতেই দেখা যাবে। তবে তারা কিছুটা স্বভাবসিদ্ধ বা মুডি হয়ে পড়তে পারেন, অর্থাৎ তাদের প্রতি আপনাদের অন্ধ ভালোবাসার সুযোগ নিয়ে যখন যা খুশি তাই তারা করে ফেলতে পারেন। তবে অকৃত্রিম স্নেহ ভালোবাসা দিয়ে কোনো কাজ সঠিক এবং কোন কাজ বেঠিক সেই বিষয় সম্পর্কে আপনাদের বোঝানোর চেষ্টা করতে হবে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের সাথে আপনাদের ভাই বোন ও আপনাদের বন্ধু বান্ধবীদের সম্পর্কের মধ্যে একটি ভালো সামঞ্জস্য বা ভারসাম্য বজায় থাকতেই দেখা যাবে। যদিও পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন থাকবে, তবে তা সত্ত্বেও পরিবারের অভ্যন্তরে পারস্পরিক ভাব ভালোবাসার পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয় আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন হলুদ ফুল নিবেদন করে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর যুগল মূর্তির পূজা আরাধনা করুন এবং যে কোনো কাজে যাওয়ার সময়ে পকেটে একটি হলুদ রুমাল রাখুন। প্রত্যেক দিন স্নানের পর 108 বার করে স্ক্রিনে আসা এই মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জনার্দনঃ জগদ্বন্ধু শরণাগত পালক তদ্বাস দাস দাসনং দাসত্বং দেহি মে প্রভো। মৎসমঃ পাতকি নাস্তি তৎসমঃ নাস্তি পাপঃ ইতি মত্বা দয়া সিন্ধু রক্ষ মাং সর্বসংকটাৎ। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হহর্নিশং ময়া দাসোহং ইতি মাং মত্বা ক্ষমত্তাং পরমেশ্বর। এই মন্ত্রের জপ করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।